বাংলাদেশ থেকে এখানে কাক হারিয়ে যাইতেছে আস্তে আস্তে। আগে তো গ্রামগঞ্জে অনেক কাক দেখা গেছে, এখন আর আগের মতো না কাক দেখা যায় না। এ হচ্ছে আমাদের আসল শহর। কাক বন্ধুরা, তোমরা আস্তে আস্তে কোথায় যাইতেছো, হারিয়ে যাইতেছো কেন? আগে গ্রামগঞ্জে কত কাক দেখা গেছে, আল্লাহ। আমাদের আশুগঞ্জ শহর। ভাই, আপনারা কোথায় যেতেছেন এখন? আস্তে আস্তে কমে যেতেছেন কদি? আর কিছু কাক ওই যে দেখা যায়। আশুগঞ্জ সাইলো, ফার্টিলাইজার সার কোম্পানি, খাদ্য গুদাম, আশুগঞ্জ খাদ্য গুদাম। এই হচ্ছে আশুগঞ্জ খাদ্য গুদাম, খাদ্য গুদাম। এদিকে, এদিক, এদিক, এদিক। এই হইতাছে আবদা। আবদারা কোথায়? এই যে আবদা, ওই যে আবদা, এই আবদা।